দেখো বন্ধুরা, বাবা আজকে এটা কি বানাচ্ছে, দেখেই কিন্তু দারুণ লাগছে, হ্যাঁ তাই না? দেখো এখানে কিন্তু মানে বাবা সব সরঞ্জাম। আর বাবা এটার নাম কি?
এটা হলো পাও ভাজি।
পাও ভাজি।
পাও ভাজি।
কিন্তু পাও ভাজি তো এমন না, তুমি তো এরকম পাও ভাজি বানালে কেন?
এটা ডিম পড়বে, পেঁয়াজ পড়বে, টমেটো আছে, গাজর আছে, শসা হবে, তারপরে আবার বাটার হবে, তারপরে চিজ দেওয়া হবে,
আচ্ছা, তারপরে তারপরে চিজ, তারপরে যে এটা এটা উপরে দিয়ে দিবা।
এটা উপরে ঢাকনা ঢাকা হবে, তারপরে এটা মোমোতে দিতে হবে, মোমো মোমোতে বয়েল হবে।
আচ্ছা, মোমোতে বয়েল হবে, মানে এই যে এই মোমোর যে এটা আছে এখানে বয়েল করবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তা এটা হতে কতক্ষণ সময় লাগবে বাবা?
এটা পনেরো থেকে বিশ মিনিট লাগবে।
পনেরো থেকে বিশ মিনিট লাগবে। কিন্তু বাবা এটা কিন্তু দেখে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে যে রান্না করার কোনো প্রয়োজনই পড়বে না, এটা এমনি খাওয়া যাবে, তাই না?
হুম।
দেখেই মনে হচ্ছে বন্ধুরা, তোমরা কি বলো, এটা কিন্তু এমনিতেই খাওয়া যাবে, তাই না?